যে ফাইন্যান্সে গাড়ি কিনতে হলে কোথায় যাব, কি করব, কোথা থেকে গাড়ি কিনলে ভালো হবে, দেখে নিতে পারো যে এই গাড়িতে কি কি ফিচার্স আছে। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে চলে এসেছে KPT motors. KPT motors আজও তোমাদেরকে 1 লক্ষ টাকার গাড়ি প্রোভাইড করছে এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আজ আমরা দেখে নিই যাদের ফাইন্যান্স নিয়ে খুব বেশি অসুবিধা হচ্ছে, যে ফাইন্যান্সে গাড়ি কিনতে হলে কোথায় যাব, কি করব, কোথা থেকে গাড়ি কিনলে ভালো হবে। তো তোমাদের এই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা থাকছে, যেটা কেবলমাত্র ফাইন্যান্স নিয়ে কথা আজকে হবে। এবং যারা ই-রিক্সার সম্বন্ধে, যারা ই-রিক্সা নিয়ে বিজনেস করতে চাইছো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে পুরোটা শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলেই কিন্তু জানতে পারবে যে ডিলারশিপ নিতে হলে কি করতে হবে এবং কোথা থেকে কোথা থেকে তোমরা লোন পেতে পারো। হ্যাঁ, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানবো। তবে আজকে আমরা দেখছি দুটো মডেল, যেটা হচ্ছে আজকে আমি আছি KPT মোটরসে। হ্যাঁ বন্ধুরা, KPT মোটরসে আমি আছি এবং তোমাদেরকে আজকে দেখাচ্ছি আমি দুটো দুটো মডেল, যেটা থাকছে একটা অ্যাভে এবং থাকছে KPT motors round chassis. হ্যাঁ, রাউন্ড চ্যাচিস থাকছে এবং KPT মোটরসের একটা অ্যাভে মডেল থাকছে। তো এই অ্যাভে মডেলের সম্বন্ধে যদি তোমাদেরকে একটা আইডিয়া দিই, যারা এর আগে দেখোনি তাদেরকে বলে রাখি, এই গাড়িটা থাকছে একটা হাইড্রোলিক মানে সাসপেনশন দিয়ে এই গাড়িটা থাকছে, যেটা তোমরা নর্মালি জানো আমরা ভলভো বলে থাকি। এবং এর সম্বন্ধে যদি আরো ভিডিও বিস্তারিত জানতে চাও, নিচেই গিয়ে তোমরা সমস্ত দেখে যেতে পারো যে এই গাড়িতে কি কি ফিচার আছে। মোটামুটি তোমাদেরকে তবুও তাই বলে দিই যে এই গাড়িটাই থাকছে, যেটা হচ্ছে 1200-র মোটর এবং 1200-র কন্ট্রোলার থাকছে, সাথে থাকছে পুরোটা ওপরের দিকটা দেখতে পাচ্ছ স্টিল থাকছে, এবং ওপরে তোমরা একটা দেখতে পাচ্ছ বাংকার থাকছে, এবং ভিতরে তোমরা এসি বোর্ড থেকে শুরু করে এভরিথিং সমস্ত যা থাকবার দরকার প্রত্যেকটা জিনিসই কিন্তু থাকছে। তবে এর মধ্যে থাকছে যেটা হচ্ছে পুরোটাই এই গাড়িতে থাকছে রাউন্ড চ্যাচিস। এই রাউন্ড চ্যাচিস একদমই তোমাদের কাছে নতুন মডেল নিয়ে চলে এসেছে, যেটা হচ্ছে KPT motors. সাথে সাথে আরো বলে রাখি তোমাদেরকে, যেটা আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে লোন নিয়ে, হ্যাঁ লোনের মধ্যে তোমরা কিন্তু অনেকেই চিন্তার মধ্যে আছো, সামনেই পুজো এবং সামনে আছে আমাদের 15ই আগস্ট। তো এর মধ্যে যারা গাড়ি কিনতে চাইছো তোমাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে চলে এসেছে KPT motors. তারপরও তোমাদেরকে বলে রাখি, আজকের দিনে এই সময় যারা ভাবছিলে ই-রিক্সা কিনবে কত টাকার মধ্যে, হ্যাঁ KPT motors আজও তোমাদেরকে 1 লক্ষ টাকার গাড়ি প্রোভাইড করছে এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 1,32,000 টাকায়। তার মধ্যে দিয়ে আজকের এই কথাটা যেটা তোমাদেরকে আজকে বলতে চলেছি, যেটা হচ্ছে লোন এবং ফাইন্যান্সের ব্যাপারটা। এই গাড়িতে যারা এই গাড়ি নেবে এখন একদম নিউ এটা রাউন্ড চ্যাসিস, এটাতে থাকছে 1200 মোটর, 1200 কন্ট্রোলার এবং টপ টু বটম থাকছে KPT মোটরসে। তবে এই গাড়ি যারা এখন নিতে চাইছো তাদের জন্য কিন্তু বিশেষ ছাড় থাকছে, যেমন এসটিসি, ওবিসি এবং এসটি যারা আছো তাদের জন্য বিশেষ ছাড় থাকছে 32,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করতে পারছো, 32,000 টাকা তোমাদের কিন্তু এখন এই সময় ছাড় দিয়ে দিচ্ছে। সাথে আমি রাজাদাকে একটু ডেকে নেবো, কেন কি আমরা জানি যে লোনের জন্যই কিন্তু আজকে আমরা বিশেষ করে এই কন্টেন্টটা তোমাদেরকে দিচ্ছি। তো কোথা থেকে কোথা থেকে তোমরা লোন পেতে পারো সেটা একবার অবশ্যই রাজাদার থেকে জেনে নেবো। রাজাদা, কোথা থেকে কোথা থেকে আমরা লোন বিশেষ করে কাস্টমারদেরকে দিতে পারি? কেমন আছো বলো?
ভালো আছো তো?
একদম ভালো আছি। তারপরে বলো, বৃষ্টিতে খুব একটা ভালো নেই, একদম পুরো কেচিয়ে গেছে, পুরো কেচিয়ে গেছে, একদম তাই।
লোন বৃষ্টি তো পড়ছে, যা ওয়েদার। কথা হচ্ছে লোনের জন্য আসবে, লোন অ্যাভেলেবেল হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ডকুমেন্টসটা নিয়ে আসবে, Aadhaar card, PAN card, voter card, electric বিলটা নিয়ে আসবে।
হুম, সেটা কত দূর আমাদের উত্তর 24 পরগনা পুরোটা?
পুরোটাই উত্তর 24 পরগনার মধ্যে যেখানে হবে অ্যাভেলেবেল পেয়ে যাবে। কেন দাদা, আমরা ম্যানুফ্যাকচারার, আমাদের অ্যাভেলেবেল সব জায়গায় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আমাদের ডিলাররাও কাজ করছে, সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে যাবে দাদা।
তো আমরা কি এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি দিয়ে কত টাকা দাম থাকতে পারে সেটা কি আমরা এই মুহূর্তে কি জানতে পারি, না নেক্সট ভিডিওতে আমরা জানবো?
নেক্সট ভিডিওতে আমি বলে দেবো কি হবে, কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারে, লোকাল লিড অ্যাসিড দিয়েও নিতে পারে, যেটা দিয়ে চাইবে সেটা দিয়ে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে আমরা কিন্তু নর্থ 24 পরগনা মানে উত্তর 24 পরগনার মধ্যে যেখানেই আছো তোমরা সেখান থেকেই কিন্তু তোমরা লোন পেয়ে যাচ্ছ, সাথে 1 লক্ষ টাকার গাড়িও তোমরা পাচ্ছ, প্লাস লিথিয়াম ব্যাটারি দিয়ে 1,32,000 টাকাও কিন্তু গাড়ি পাচ্ছ। এবার কথা হচ্ছে আমাদের মধ্যে আর একটা কথা যেটা আমি তোমাদেরকে বলেছিলাম, যেমন হচ্ছে যারা ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছো, হ্যাঁ আমি কিন্তু একটা ম্যানুফ্যাকচার ইউনিটে আছি যেটা হচ্ছে KPT মোটরসের। তো এই KPT মোটরসের গাড়ি এবং মডেল কিন্তু এখন এভেলেবেল চলে এসছে। সুতরাং যদি তার কেউ যদি ডিলারশিপ নিতে চাও তো সেক্ষেত্রে রাজারা কি কি তার ডকুমেন্টস এবং বিস্তারিত।
জিএসটি আর ট্রেড লাইসেন্সটা থাকলেই হবে। আমি যেটা বলেছি যে আমাদের KPT মোটরসে 1 লক্ষ টাকা দিয়ে গাড়ি পাওয়া যায়, এটা দাদা 1 লক্ষ টাকা দিয়ে গাড়ি থাকবে বলাই আছে দাদা, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হুম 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 হুম
যে ডিলার এসে কাজ করতে চাইবে, যে মডেল দিয়ে যে ফিচার্স দিয়ে গাড়ি কাজ করতে চাইবে, সবটাই অ্যাভেলেবল হবে।
হুম হুম।
তার জিএসটি ট্রেড লাইসেন্সটা থাকলেই হবে।
আচ্ছা, কত দূর অব্দি, কত দূর, কত দূর?
তাকে যে অনেক টাকা ইনভেস্ট করে, তাকে যে অনেক টাকা ইনভেস্ট করে করতে হবে ওরকম কোনো ব্যাপার নেই দাদা।
আচ্ছা আচ্ছা,
সামান্য 2 লাখ টাকা দেবে বা দুটো গাড়ি নেবে বা একটা গাড়ি নেবে, সে নিয়ে কাজ শুরু করে দেবে।
হুম হুম
তার জিএসটি ট্রেড লাইসেন্সটা মেন দরকার। তার যেই লোকেশনে যে চলে গাড়ি ব্যবসা করবে, তার ওইখানে সোশ্যাল নেটওয়ার্ক ডেভেলপ করা, পারমিশন করা, সবকিছুই করবে, পাবলিশ করা, সবকিছু KPT motors এটা প্রোভাইড করে দেবে
হুম হুম। আচ্ছা, সেটা KPT motors করে দেবে একদম। সেটা কত দূর অব্দি? সারা পশ্চিমবঙ্গতে?
সারা পশ্চিমবঙ্গতে যেখানে অ্যাভেলেবেল একদম।
সারা পশ্চিম। আচ্ছা আচ্ছা, তো আমরা জেনে নিলাম কিন্তু আজকের এই ভিডিওতে। তারপরে আমরা জেনে নিই আজকের এই অ্যাবে মডেল আমরা এই সময় দাঁড়িয়ে কত টাকায় পাচ্ছি লিড অ্যাসিড এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে।
লিথিয়াম দিয়ে দাদা বলাই আছে, এটা তো 10 টাকার ভলভো বাস বলাই আছে দাদা।
হুম হুম
1,65,000 দাম আছে জানো দাদা।
হুম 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 হুম।
একটাই, এই 15ই আগস্টের মধ্যে আসলে 5,000 টাকা যে ডিসকাউন্ট বলা আছে, একদম সে ডিসকাউন্টটা পাবে, প্লাস সাথে একটা আকর্ষণীয় অফারও পাবে।
হুম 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 পাবে, অফার থাকছে।
একদম।
আচ্ছা, আমরা যদি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নিই
লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নিলে মিনিমাম দাদা 25 থেকে 30 হাজার টাকা কমে যাবে, যে যেরকম লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে, একদম 25 থেকে 30
25 থেকে 30 হাজার টাকা, মানে মোটামুটি 1,32,000-33 হাজার টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
একদম একদম দাদা, যে যেরকম ব্যাটারি দিয়ে নিতে চাইবে হয়ে যাবে।
একদম।
140 অ্যাম্পিয়ারের 12 মাস 15 মাস যেটাই হোক হয়ে যাবে, অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম হুম হুম। তো তারপরে বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখন যদি তোমাদেরকে আমি দেখাই KPT Motors এর স্টক, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ভরপুর স্টক কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
দাদা আমাদের একটুখানি দেখিয়ে দিতে বলবো, তুমি একটু দাদাদের একটুখানি বন্ধুদের দেখিয়ে দাও যে আমাদের ইউ চ্যাসিসটা একটুখানি দেখিয়ে দাও।
এবং হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে আমাদের তো চ্যাসিস দাদা 1 লক্ষ টাকার চ্যাসিস তো তুমি দেখিয়েছো, তোমার চ্যানেলে আছেই।
একদম। হুম হুম
এটা হচ্ছে আমাদের ইউ চ্যাসিসটা দাদা।
হুম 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 হুম
ইউ চ্যাসিসটার গাড়িটা তুমি তোমার ভিডিওতেই আছে, পুরো কমপ্লিট রেডি দেখতে পেরেছে।
হুম হুম একদম একদম।
আমি অন্য গাড়ির যেরকম চ্যাসিস যেরকম বলি না যে 10 টাকার নাট থেকে একটা উপরে রূপ কেরিয়ার অব্দি সবকিছু দেখতে পারবে, ইউ চ্যাসিসটার আমি আজকে তোমাকে জিনিসটা দেখিয়ে দিই যে চ্যাসিসটা কিরকম, চ্যাসিসটা একবার দেখে নিতে বলবো, ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে।
হুম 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 একদম, মানে টপ টু একদম টপ টু বটম।
এটা হচ্ছে you chassis, একদম টপ টু বটম। এটার বারটা স্ট্রং করার জন্য দাদা দেখতে পারবে যে এই চ্যাসিসটা কি করেছি দাদা। এই জায়গাটা একটু ক্যামেরাম্যানকে একটুখানি জুম করে দেখাতে বলবো।
হুম হুম একদম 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 একদম।
এটা হচ্ছে ইউ চ্যাসিসের কামার। প্লাস এই যে ইউ চ্যাসিসের এইটা দেখতে পারবে, এই জায়গাটা দাদা পুরো এই যে উপরে যে বক্সটা বসবে এটা পুরো গার্ড থাকবে।
হুম হুম মানে যে এটা ব্যাটারির জন্য একদম একদম।
মানে ব্যাটারির জল, এখন তো বর্ষাকাল, বর্ষাকালে চাকা চলে তো ব্যাটারির জলগুলো ছিটকে পিছনে কন্ট্রোলারে লাগবে, এতে লাগবে, এটা পুরো গার্ড থাকবে দাদা।
হুম হুম একদম একদম তাই। আচ্ছা আচ্ছা।
মাঝখানেরটা কিছু হয় না, কিন্তু পেছনেরটা হওয়ার জন্য দেখুন পুরো একটা শিট করে করে দেওয়া আছে, আলাদা করে কোনো কিছু কাস্টমারকে করতে হবে না, এটা করা আছে সুবিধার জন্য।
হুম হুম একদম তাই। প্লাস এখানে যেটা তোমাদেরকে বলছিলাম যে প্রচুর স্টক কিন্তু আছে, কিছু পুরোনো গাড়িও আছে, সেটা নিয়ে কোনো সমস্যা থাকছে না।
পুরোনো গাড়ি দাদা আমাদের আছে যে কেউ যদি যেগুলো নন I card গাড়ি দাদা, আমরা হচ্ছে I card approve, আমরা ম্যানুফ্যাকচারার।
হ্যাঁ, exchange করতে চায়, হ্যাঁ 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 একদম একদম।
যারা যে নন I card গাড়িগুলো এখন চলবে না, সেই নন I card গাড়িগুলোকে দিয়ে যে আমাদের যে I card approve নিচ্ছে, যেটা চ্যাসিস নাম্বার হচ্ছে, সেই নন I card গাড়িগুলো প্রচুর স্টকে রয়েছে পড়ে, এগুলো কাটাই চলে যাবে।
হুম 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 হ্যাঁ হুম হুম একদম একদম। তারপরে এখানে দেখতে পাচ্ছ অ্যাবে থাকছে, এখানে থাকছে অ্যাবে, এখানে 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 দেখতে পাচ্ছ 1 লক্ষ টাকার গাড়ি, যেটা তোমাদেরকে বলছিলাম।
রেড কালার, এটা টপ টু স্টিল বডি, এটা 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 আয়রন বডি দিয়ে হলে এটা 1 লক্ষ টাকায় পেয়ে যাবে।
একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর লিথিয়াম দিয়ে যদি এটা নিতে যায় 1,40,000 35,000 পেয়ে যাবে, একদম পেয়ে যাবে।
1,40,000 থেকে 45-এর মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা। তো তারপরে আমরা যেটা মেকিং এর কথা বলছিলাম, তো মেকিং তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেকিং হয়, যেটা এই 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 থাকছে মেকিং পুরো ঘর। আর
এই যে একটা ইউ চ্যাসিসের গাড়ি দাদা, যে ফিটিং হচ্ছে সবে জাস্ট এই যে ফ্যান উঠে এসে রটা দেখালাম,
একদম প্রচুর চাহিদাও দেখতে পাচ্ছি, একদম নতুন, একদমই নতুন, তবুও প্রচুর চাহিদা কিন্তু আমি এখন এই মুহূর্তে দেখছি।
একদম দাদা চাহিদা দেখতে হবে। এইটার আমি কি বললাম দাদা, মানে 10 টাকার নাট থেকে উপরে যে কেরিয়ার কথাটা বলি, কারণ আছে বলি, কেউ যদি বলে আমি একটা গাড়ি ম্যানুফ্যাকচার আমি রেডি দেখবো তৈরি করা, সে চোখের সামনে এসে দেখতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পারবে, দেখতে পারবে, একদম
ইভেন কি আমিও তোমাকে এখন, আমি তো আমার গোডাউনের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, আমার সামনে এই মুহূর্তে ঠাকুরের আশীর্বাদে ঠিকঠাক দিচ্ছি বলে এখনো 4-5টা গাড়ি ডেলিভারি হচ্ছে একদম দাদা।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ, ডেলিভারি হচ্ছে, ডেলিভারি হচ্ছে, একদম তাই।
আর এইটা সব থেকে দাদা কোয়ালিটিটা এমন কি দাদা, মানে পিক আপ থেকে শুরু করে এর কেপিটি সকার গুলো একটু দেখাতে বলবো, 43 mm সকার স্প্রিং দিয়ে সব কেপিটি দাদা, মোটর কন্ট্রোলার সব কেপিটি দাদা, বাইরের কোনো কিছু না দাদা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম একদম, হুম
মানে প্রবলেম হলে কাস্টমার একটাই চিন্তা কেপিটি, কেপিটি ভরসামান গাড়ি দিয়ে থাকছে একটাই কারণে, 1 লক্ষ টাকায় গাড়ি, সঠিক জিনিস সঠিক দামে দিচ্ছে।
হুম, একদম, হুম হুম, সঠিক দামে সঠিক দিচ্ছি, একদম। তারপর তো আমি তোমাদেরকে আর একটা কথা বলে রাখি আজকে।
এইটাও দাদা বলেছি যে আমার এই যে নাটে, এই নাটের যে কত টাকা কেজি কি দাম, এক একটা নাটের দাম আমি বলতে পারবো, এখানে এসে লোকে দেখতে পারবে যে আমি কি নাটের কোয়ালিটি দিচ্ছি, এসে দেখতে পারবে নিজের চোখে,
হ্যাঁ হ্যাঁ, একদম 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 তাই, একদম তাই। এবং স্টক তো দেখতে পাচ্ছি ভরপুর এখন,
একদম ওপেন দাদা। যদি কেউ এসে ম্যানুফ্যাকচারিং দেখতে চায় এসে দেখতে পারবে একটা গাড়ি কিরকম ভাবে ফিটিং হচ্ছে
একদম তাই, একদম তাই, যেটা আমরা দেখাতে পারছি।
একদম। অনেকে অনেক কিছু বলবে দাদা, কিন্তু কারো ফিটিংটা গিয়ে ঘরে কিন্তু পুরো ঢুকে দেখতে পারবে না দাদা।
হুম হুম, না না,
আমারটা ওপেন রয়েছে কেন, আমি সঠিক জিনিস দিচ্ছি বলে দাদা, আমার কোনো অসুবিধা নেই দাদা।
একদম তাই, একদম একদম তাই। তো আজকের যে টপিকসটা ছিল আমাদের, যেটা হচ্ছে ফাইন্যান্স এবং কি ছিল ডিলারশিপের জন্য। তো অ্যাকচুয়ালি আমরা রাজাদা কতগুলো বিশেষ করে আমরা গাড়ি নিয়ে ডিলারশিপ আমরা স্টার্ট করতে পারছি।
কতগুলো গাড়ির ডিলারশিপ আমি তো দাদা বললাম যে সামান্য তার জিএসটি ট্রেড লাইসেন্সটা লাগবে, সে দুটো গাড়ি নিয়ে 2 লাখ টাকা দিয়েও দাদা গাড়ি স্টার্ট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তাই যে স্টার্ট করবে তার যে লোকেশন আছে সে সবকিছু প্রোভাইড করা, নেট পাবলিশ করা, সবকিছু করা, ইন্টারনেটে সবকিছু প্রোভাইড করে দেবো দাদা, কেপিটি মোটরস করে দেবে এটা, একদম তাকে দাঁড় করিয়ে দেবো।
হ্যাঁ, হুম হুম হুম, মানে সমস্তটাই, মানে বাজারটা কিভাবে তুলতে হয় সেটা কেপিটি মোটরস করে দিচ্ছে, একদম একদম। তারপরে যেটা থাকছে আমাদের লোনের প্রশ্ন, আমরা লোন নিয়েও আমরা কিন্তু আজকে আলোচনা করেছি এবং লোনেরই কিন্তু আজকের এই টপিকটা এবং এই কন্টেন্টটা থাকছে পুরোটাই লোনের উপরে। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, লোন নিয়ে কিন্তু অনেক বিভ্রান্ত হচ্ছি এবং আমার কাছে বিশেষ করে পার্সোনাল তোমরা ফোন করছো, অনেকেই ফোন করছো যে দাদা আমরা ওখানে যাচ্ছি আমার ফাইন্যান্স হবে না, অথচ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হুম
আমার এই মুহূর্তে দাদা আমি তোমায় বলতে পারি, আমি তোমার সামনে নিয়ে যাচ্ছি দেখাবো, আমার এই মুহূর্ত একজনের 65 কিলোমিটার দূর, সে আমার কাছে এসছে 1 লক্ষ টাকা নিয়ে, তার লোন অ্যাপ্রুভাল হয়ে গেছে, সে তার গাড়ি ডেলিভারি হচ্ছে।
হুম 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 হুম। তো এখানে তো প্রমাণ তো পেয়েই যাচ্ছে।
আমি এখনই ক্যামেরাম্যানকে বলবো একটু জুম করে দেখাতে।
হুম,
লোকে তো যারা এখন ঘাটে তারা তো হোয়াটসঅ্যাপ বোঝে, 1 লক্ষ টাকা ডাউন করেছে, ইস্টম্যান ব্যাটারি দিচ্ছি, তার দেখুন ডিও চলে এসছে, একদম ক্যামেরায় লাইভ দেখিয়ে দিচ্ছি
একদম তাই, হুম হুম, একদম, মানে একদম একদম, মানে স্যাংশন লোন একদম, মানে মানে এক থেকে,
একদম দাদা। 65 কিলোমিটার দূর আমার এখান থেকে, তাকে দৌড়ায় কোথাও যেতে হয়নি, সে এখনই নিয়ে এসছে, এখনই সে গাড়ি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো আর কি বলার আছে বন্ধুরা, আর কি বলার আছে। তো তোমরা যদি 65 কেন, যদি তুমি যে বলছিলে যে 65 কিলোমিটার দূর থেকে এসছে বা 1 লক্ষ টাকা দিয়ে সে আজকেই এখনই 2 ঘন্টার মধ্যে ফাইন্যান্স করে গাড়ি নিয়ে যেতে পারছে, একটু তুমি দেখাও।
এই তো গাড়ি আমার, এটাও একটা ডেলিভারি হচ্ছে, এই দাদা এসছে, এই দাদা দিচ্ছে।
আচ্ছা
দাদা তুমি কোথা থেকে এসছো? বসিরহাট থেকে এসছো। লিথিয়াম ব্যাটারি দিয়ে দাদা গাড়ি নিচ্ছে।
আচ্ছা,
ভিডিও দেখে এসছো? যেটা এসে দেখেছো, যেটা ভিডিওতে যেটা দেখেছো, এখানে যেটা পাচ্ছ সেটা সঠিক পাচ্ছ তো? ঠিক আছে দাদা, কোনো অসুবিধা হলে বলবা। এদিকে আসো, লোনের ব্যাপারে যেটা দাদা তোমায় বলতে চাইছিল, মানে এটা একদম কাস্টমার রিভিউ আজকে দাদা একদম অরিজিনাল আজকে KPT model দেখাচ্ছে।
একদম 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 একদম
তোমার একটা ডেলিভারি তোমায় আমি দেখাচ্ছিলাম, আরেকটা যেটা আমার এই দাদা যে কাস্টমার যে ডেলিভারি হচ্ছে, আমি দাদাকে সামনে বলছি, ওনার নাম হচ্ছে এমডি রাজ।
একদম। এমডি রাজ।
উনি লোনে গাড়ি নিচ্ছে।
আচ্ছা,
আচ্ছা দাদা, তুমি কখন গাড়ি নিতে এসছো?
আজকে।
কখন এসছো?
আজকে
আজকে এসছো, কখন এসছো? তাও মোটামুটি এখন 5টা 20 বাজে, 3:30-এর দিকে এসছো।
ওই ওই 3:30-এর দিকে।
লোনে নিচ্ছ না ক্যাশে নিচ্ছ?
লোনে লোনে।
লোনে নিচ্ছ। কত টাকা ডাউন পেমেন্ট করেছো?
1 লাখ টাকা।
1 লাখ টাকা ডাউন পেমেন্ট। 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করে আজকেই গাড়ি পাচ্ছ?
হ্যাঁ, আজকেই পাচ্ছি।
কতক্ষণের মধ্যে গাড়ি পাচ্ছ?
ওই ঘন্টা 2 ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছি।
কোন মডেলটা নিচ্ছ? টপ মডেলটা, সাসপেনশন মডেল যেটা।
হ্যাঁ হ্যাঁ, এবারে টপ মডেল।
হ্যাঁ, লোনে নিচ্ছ, 1 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করে নিচ্ছ। তা তোমার সব অ্যাপ্রুভাল সবকিছু হয়ে গেছে?
হ্যাঁ, সব কিছু হয়ে গেছে।
তোমার সবকিছু খুশি, তুমি যা পেয়েছো ঠিক আছে সব?
হ্যাঁ, সব ঠিকই আছে।
কোনো অসুবিধা হলে আমায় বলবো, আমি আছি।
হ্যাঁ।
একদম।
বলো দাদা, এখানে কাস্টমার রিভিউ আমি তোমাকে দেখিয়ে দিলাম দাদা, যে এই একটা এখানে ডেলিভারি হচ্ছে, এখানে একটা হচ্ছে, উল্টে ভেতরেও আরেকটা দাদা হচ্ছে, বিলিং করছে, ওনারও আরেকটা গাড়ি নিচ্ছে।
তো আমরা কিন্তু একদম হুম,
দাদা যেটা বলে থাকি সেটা দাদা দিচ্ছি।
হ্যাঁ,
আর যেটা একটু আগে তোমাকে বললাম যে আজকে যেটা ভিডিওর মধ্যে যে লোনে যেটা অ্যাভেলেবেল দিচ্ছি দাদা, যেটা বলে থাকি 24 ঘন্টার মধ্যে যে লোন অ্যাপ্রুভাল দিয়ে ডিও যে ডেলিভারি দিচ্ছি, সেটা দাদা বলি কাস্টমারের 1 লক্ষ টাকা সিবিল ঠিক কাস্টমার রেডি করে নিয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছে।
হুম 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 হুম, একদম তাই, একদম তাই, একদম তাই। তো তোমরা দেখেই দিলে, তো একদম দেরি না করে এখনই চলে 100 কিলোমিটার মধ্যেও হয়ে থাকো, অবশ্যই তোমরা কিন্তু ফাইন্যান্স পেয়ে যাচ্ছ একদম বন্ধুরা।
একদম দাদা।
তো ডিলারশিপের জন্য কিন্তু তোমাদের welcome থাকছে, এবং থাকছে 1 লক্ষ টাকা দিয়ে গাড়ি, এবং যারা ভাবছিলে এখন লিথিয়াম দিয়ে গাড়ি নেবে 1,32,000 টাকা দিয়েও কিন্তু তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ। তো একদম
দাদা আমার একটাই কথা বলার, বন্ধুদের সবাইকে একটা কথা বলা যায় দাদা, আমার এসে জিনিসটা দেখো, তারপরে তুমি তোমার জিনিস তুমি টাকা ইনভেস্ট করো, তুমি চিন্তা ভাবনা করবে তুমি কিভাবে না, কিন্তু আমার জিনিসটা একবার এসে দেখো যে জিনিসটা আমি সঠিক জিনিস দিচ্ছি কিনা।
একদম তাই, কি একদম দিচ্ছি কিনা, হ্যাঁ একদম একদম তাই। তবুও তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটা ভিডিওতে যে কোনো প্রোডাক্ট কিনবার আগে ভেরিফাই অবশ্যই করে নেবে, কারণ কি তুমি যখন প্রোডাক্ট কিনবে তখন কিন্তু আমি থাকবো না।
একদম দাদা ভেরিফাই করে নেবে
তো আজকের এই ভিডিওটা কেবলমাত্র তোমাদেরকে ইনফরমেশন দেওয়া ছিল, যারা বিশেষ করে লোন নিয়ে চিন্তা করছিল, তো KPT Motors তোমাদের সাথে তোমাদের পাশে সর্বদাই আছে।
একদম।
তো অবশ্যই তোমরা চলে আসতে পারো KPT মোটরসে, যেটা হচ্ছে বারাসাত খোকাপুর। হ্যাঁ বন্ধুরা, বারাসাত।
কোকাপুর। কেউ টুয়ার্স শিয়ালদা থেকে আসবে, আসলে বারাসাত স্টেশন নামলো, 5 মিনিট হাঁটার পর হেরাবতলা, হেরাবতলা থেকে একটা অটো ধরে বলবে আমি নীলগঞ্জ পঞ্চায়েত নামবো।
হুম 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 হুম
পঞ্চায়েত আর নীলগঞ্জ পুলিশ ফাঁড়ির মাঝখানে আমাদের ফ্যাক্টরিটা।
একদম একদম।
কেউ যদি ব্যারাকপুর নৈহাটির লাইন দিয়ে কেউ যদি আসে, কাকদ্বীপ দিক দিয়ে নৈহাটি দিয়ে ব্যারাকপুর নামলো, ব্যারাকপুর থেকে বাইরের স্টেশন থেকে বেরিয়ে এসে 81 বাস ধরবে, বাস ধরে বলবে আমি নীলগঞ্জ পঞ্চায়েত বা মেট্রো ডায়েরি নামবো।
হুম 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 একদম।
মেট্রো ডায়েরি পঞ্চায়েত আর দত্তপুর নীলগঞ্জ পুলিশ ফাঁড়ি, তাদের মাঝখানে আমাদের ফ্যাক্টরিটা, যে কেউ বললে দেখিয়ে দেবে।
তো বন্ধুরা আজকের ভিডিও আর বেশি বড় করছি না।
আজকের না দাদা, আমরা আমাদের কিন্তু 13টা বছর কমপ্লিট হয়ে গেছে।
হুম
সবাইকে শুধু একবার বলবো যে দাদা এসে দেখো, তারপর তুমি চিন্তা ভাবনা করো।
একদম একদম তাই। তো বন্ধুরা আজকের ভিডিও বেশি বড় করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি।
একদম দাদা, নমস্কার।
নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।